গিন্নি, ও গিন্নি, আরে কোথায় গেলে? দেখো তো, এত ডাকাডাকি করছি তাও কোনো হুঁশ নেই। সারাদিন কি যে করে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন যেন আমার বাড়িতে কোনো কাজ নেই, পথ চেয়ে বসে থাকি যে কখন বাবু আসবে। ঘরে তো জল ছাড়া আর কিছুই নেই, নুন নেই, তেল নেই, চাল নেই, ডাল নেই, সবজি নেই, কিছুই নেই। ভাতটা যে চাপাবো তার জন্য চালও নেই।
সারাদিন শুধু নেই আর নেই, হেঁটে এসে দাঁড়াতে পারলাম না, আর অমনি শুরু হয়ে গেল নুন নেই, তেল নেই, চাল নেই, শুধু নেই আর নেই। এই কষ্টের সংসারে তুমি যদি না বোঝো তাহলে আর কে বুঝবে বলো? এমনিতে তো দেখছো আমাদের নুন আনতে পান্তা পুরোয়।
তা আমি কি করব? বাজার করে যদি এনে দাও তারপরেই তো রান্না করব। রান্নাটা তো আমার করতে হবে। কিছু যদি সবজি না থাকে বাড়িতে, চাল না থাকে, তাহলে আমি রান্নাটা করব কি করে? তোমারও তো বোঝার দরকার। নাকি নিজের হাত পা কেটে কেটে রান্না করব? তাহলে একটা কাজ করি, ভাতের হাঁড়িতে জল চাপিয়ে দিয়েই ভাত বসিয়ে দিই, তাহলে দেখবে এমনি এমনিতেই ভাত হয়ে গেছে, তাই না? মা, ও মা, মা গো, আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও না আমাকে। ঘরে কি আছে? আমার খিদেতে তো পেটে জ্বালা করছে। মা, সারাদিনে তো খাই খাই করিস কেন রে? সারাদিন শুধু খাই আর খাই। একজন তো বাজার করে এনে দেবে না, কি রান্না করব? আর এনাকে শুধু খেতে দাও। কি খেতে দেবো তোকে আমি? যা খেলতে যা, এত কথা বলিস না তো। খাবো খাবো করে শুধু। আমার হয়েছে যত দেশের জ্বালা, আর আমার ভাল লাগে না এই সংসার করতে। তুমি আমাকে বকলে কেন?
আহা, ছেলেটাকে আবার বকতে গেলে কেন? আমি তোমাকে বাজার করে এনে দিতে পারিনি, তা আমাকে দু কথা তুমি শোনাতে পারো, তাই বলে তুমি ছেলেটাকে এইভাবে বকবে? ওর কি দোষ বলো? এই দারিদ্রতার মাঝে আমরা মনে হয় ওর জীবনটাকেই নষ্ট করে দিচ্ছি। আমি যে এখন কি করি।
থাক থাক, তোমাকে আর কিছু করতে হবে না। হয় টাকার জোগাড় করো, না হয় আমি চললাম বাপের বাড়ি। আর ভাল লাগে না আমার সংসারে, এটা থাকে না ওটা থাকে না, ছেলেটা খেতে চায় তাকে খেতেও দিতে পারি না, চললাম আমি।
আরে আরে আরে, তুমি কি সত্যিকারেই চললে নাকি? এই দেখো কি যে করি, সবই আমার কপাল। এদিকে ক্ষেতের ফসলও ভালো হচ্ছে না, আর যাও একটু কষ্ট করে ফসল ফলাচ্ছি তাও বাজারে নিয়ে দাম পাচ্ছি না। কি করে যে সংসার চালাবো, তার উপরে আবার ফোড়েদের উৎপাত। যাও দু পয়সা ফসলের দাম পেতাম, তাও মাঝখান থেকে লাভের অংশ খেয়ে যায় ফোড়েরা। দেখি কি করি আর।
কতদিন মানুষের রক্ত খাই না। ওই তো দেখি একটা লোক এদিকেই আসছে। আজকে আমি ওর ঘাড় মটকে রক্ত খাবো। ওই তো এদিকেই আসছে, আমি গাছের ডালে লুকাই।
কি যে করি, কোথায় যাই? তারপরে আবার এই ঘন জঙ্গলে অন্ধকারও নেমে এলো। কি যে করব আর। ওই তো ওই তো একটা বসার জায়গা দেখছি, ওখানে গিয়ে একটু বসে বিশ্রাম নেই, তারপরে দেখি কি করা যায়।
দুঃখ ভারাক্রান্ত মনে সেই হতদরিদ্র কৃষক জঙ্গলের পথ ধরে অন্ধকারের মাঝে হাঁটতে থাকে, একটু বসে বিশ্রাম নেওয়ার জন্য সামনে এগোতে থাকে। আর ওদিকে রক্তখেকো চুড়েল গাছের ডালে বসে অপেক্ষা করে তার ঘাড় মটকে রক্ত খাবে বলে। দেখা যাক, সেই অপেক্ষায় আছি।